সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ মঙ্গলবার আমরা বর্তমানে অবস্থান করছি অরণখোলা পশুরহাটে। দর্শক, আমার সামনে কিন্তু আপনারা খামার উপযোগী সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাচ্ছেন। আর দর্শক, আপনাদের কিন্তু আপনারা যারা আমার চ্যানেলের নিয়মিত ভিউয়ার্স আছেন তারা কিন্তু মানে খুবই সুপরিচিতভাবে আমাদের মিলন কাকাকে চিনেন। আগে কিন্তু প্রতি সপ্তাহে আমরা 2টা 3টা প্রোগ্রামও করছি তার বাসায় এবং হাটে, সব জায়গাতে কিন্তু তার প্রোগ্রাম থাকতো। কিন্তু হয়তো এখন তিনি ব্যবসাটা মানে হাটে এনে কিন্তু গরুগুলো সব সেল দিয়ে দিচ্ছেন। তো বাসায় কিন্তু ভিডিও দেওয়ার আমরা সময় পাচ্ছি না। তো তারপরেও আজকে আমরা হাটে পেয়েছি কাকাকে, কাকার সঙ্গে কথা বলবো, কথা বলে কাকার মুখ থেকে বিস্তারিত শুনবো। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো?
জি কাকা, আলহামদুলিল্লাহ ভালো। কাকা, গরু আনতে আনতে তো গরু নাই হয়ে যায়, বিষয়টা কি?
হ্যাঁ, গরু বর্তমানে এখন একটু বাজারটা ভালো হয়েছে, ঠিক আছে, এজন্য ক্রেতার একটু চাহিদা আছে,
আচ্ছা, মানে গরু আনতে দেরি হয়, বিক্রি করতে দেরি হয় না।
দেরি হয় না।
তারপরে শুরু থেকে কয়েকটা ভিডিও করছি, সবসময় আপনার এই জায়গাতে মানুষের ভিড়।
হ্যাঁ, মানুষের ভিড়, কারণ আমি পরিচিত জিনিস ভালো নিয়ে আসি, এই জন্য কাস্টমারও বেশি।
আচ্ছা, কারণটা কি কাকা একটু বলেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, 2 টাকা বেশি হলেও জিনিস ভালো থাকবে,
হ্যাঁ, জিনিস ভালো পাই, গ্যারান্টি সহ নিতে পারে, নিতে পারে।
গ্যারান্টি সহ নিশ্চিন্তায় নিতে পারে। কারণ জিনিসগুলো যদি নেয় তাহলে পরবর্তীতে আবার আসবে, কারণ ভালো পাইলেই তো আসে।
হ্যাঁ, আবার আসবে। হ্যাঁ ভাই, পাইলেই আসবে।
আচ্ছা, তো আজকে কয়টা দেখাবো আমরা?
আজকে 6 পিস আছে।
6 পিস দেখাবো।
হ্যাঁ,
আচ্ছা, তো কাকা চলুন আমরা দেখাই। কোন সাইড থেকে দেখাবো?
এই ছোট থেকে একটু, হ্যাঁ মানে ছোট মানে তেমন ছোট না আর কি, আজকে সবই প্রায় বড়।
ছোট থেকেই দেখাই। শুরুতে যে জি সবই বড়, এই যে মিচমিচে কালো একটা গরু রাখছেন, কি জাতের গরু এটা?
হ্যাঁ, মিসমিসে কালো। এটা সায়ালের মিক্সড আছে ফিজিয়ানের সাথে।
আচ্ছা, এই যে হালকা চুট আছে কাকা।
হ্যাঁ, হালকা চুট আছে।
আর এই যে দর্শক পায়ের গিরাগুলো দেখবেন আপনারা, মাশাআল্লাহ চমৎকার রয়েছে। এবং চামড়াটা আমি একটু দেখি, চামড়াটা কিন্তু আমি নিজেই দেখলাম দর্শক, অনেক পাতলা। আচ্ছা, বয়সটা কতদিন বললেন কাকা?
এটা বয়স 12-13 মাস হবে।
12 থেকে 13 মাস, একদম পরিপূর্ণ খামার উপযোগী বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, খামার উপযোগী।
আচ্ছা, শাহিওয়ালের পার্সেন্ট আছে।
হ্যাঁ, সায়ালের পার্সেন্ট আছে।
আচ্ছা, আর দর্শক ভাই বা ক্রেতা ভাই যদি নিতে চায় কেমন দাম পড়বে কাকা এটা?
এটা দাম চাওয়া 1,15,000 টাকা।
1,15,000।
হ্যাঁ হ্যাঁ, হালকা কিছু সুযোগ আছে।
কথা বলার তো জায়গা থাকবে। আচ্ছা কাকা, পরবর্তীতে সিরিয়ালের 2 নম্বরে সুপার কালারের একটা গরু দেখতে পাচ্ছি আমরা, একদম অরিজিনাল পিওর হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ, একবার পিওর হলস্টাইন ফ্রিজিয়ান, লম্বা চড়া, সব দিকে অল স্কোয়ার, চাম চুষা একবারে রসুনের চুষা যেখানে টানবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, বয়সটা কেমন?
এটা বয়সও 12-13 মাসে হবে।
12 থেকে 13 মাস, সম্পূর্ণ সুস্থ সবল আছে।
সম্পূর্ণ সুস্থ করে খাচ্ছে, দেখো খাওয়া দাওয়া,
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার কোয়ালিটিফুল খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন, শুকনা খের খাওয়ানো হচ্ছে মাশাআল্লাহ।
লম্বা কত বাচ্চাটা, হাত পা গুলা কি খালি খেয়ার খাওয়া না,
এই যে পায়ের গিরাগুলো দেখবেন আপনারা, অনেক মোটা মোটা মাশাআল্লাহ, সৌন্দর্য সম্পূর্ণ গরু।
দেখা দাও, অনেক মোটা। হ্যাঁ,
এই কারণে কাকার গরুগুলো কিন্তু থাকে না, এত তাড়াতাড়ি সেল হয়।
থাকে না।
তো কেমন দাম পড়বে কাকা এটার?
এটাও 1,15,000 টাকা।
এটা 1,15,000।
হ্যাঁ,
আচ্ছা, তো একদম তো থাকবে না, কিছু কম বেশি করা যায়।
না, হ্যাঁ, কিছু কম বেশ তো আছে, একদমই বিক্রি হয় না।
আচ্ছা আচ্ছা, তারপরে এই যে আরেকটা গরু, মানে কি বলবো,
এটা সাইওয়ালের সাথে মিক্সড আছে ফিজিয়ানে, ঠিক আছে। দেখা ওই লাভিটা কতখানি দেখছি, আর হাত পাগুলা মোটা কত দেখো, মাথা গলা সব দিকে অল স্কোয়ার।
জি নাভিটা দর্শক দেখবেন, মাশাআল্লাহ খুবই চমৎকার কোয়ালিটিফুল গরু কাকে বলে দেখবেন আপনারা, দেখার মতো কালেকশন।
হ্যাঁ, কোয়ালিটি ফুল গরু।
সিরিয়ালের 3 নাম্বারটা।
হ্যাঁ,
আচ্ছা, দাঁত কি হয়েছে কাকা?
না এখনো দাঁতে নাই।
আচ্ছা, দাঁত হয়নি, তারপরে এত সুন্দর বডির গরু।
এটা বিগ বডির গরু।
আচ্ছা, কেমন দাম রাখা যায় কাকা এটা?
এটা দাম চাচ্ছে 1,25,000 টাকা।
1,25,000।
25।
এর মানে পাও আর মাজা দেখে গরু নিবে।
হ্যাঁ, মাজা দেখি আর অল স্কোয়ার, মানে এটা খুব মানের গরু।
কাকা আমি এরপরে যে গরুটা দেখতে পাচ্ছি এটা আমার দর্শকদের দেখাই কি পরিমাণ মাজাটা আসছে।
হ্যাঁ, সেই মাজা দেখাও।
এই যে দর্শক মাজাটা দেখবেন আপনারা, খুবই চমৎকার কোয়ালিটিফুল। এবং
আরে চামড়াটা দেখাও, দেখছাও চামড়া কত।
আমার দর্শক ভাই যদি জোড়া হিসাবে গরু নিতে চায়, প্রথম দুইটা এক জোড়া নিবে, পরের দুইটা এক জোড়া, একদম মিলানো গরু।
হ্যাঁ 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 হ্যাঁ, একবারে মিলানো, জোড়া মিলাই থুইছি।
আচ্ছা, হ্যাঁ, এটার বয়সটা কেমন হবে কাকা?
এটার বয়সে 16-17 মাস হবে।
16 মাস 17 মাস, সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়া দেখলে বোঝা যায়।
হ্যাঁ, খাওয়া দাওয়া, হ্যাঁ দেখাও খাওয়া দাওয়া।
আচ্ছা, এই যে পায়ের গিরাগুলো বেশ মোটা মোটা কাকা, দর্শক পায়ের গিরাগুলো দেখবেন আপনারা, মাশাআল্লাহ
হ্যাঁ, আর গিরা মাজার শেপটা দেখা দাও, অল স্কোয়ার।
স্ট্রেট রয়েছে একদম, খুবই সৌন্দর্য সম্পূর্ণ কিন্তু ষাঁড় গরু। তো কোনো দর্শক ভাই নিতে চাইলে এই গরুটার কেমন দাম পড়বে?
এটা দাম চাচ্ছি 1,25,000।
1,25,000। কথা বলার জায়গা থাকবে?
হ্যাঁ, কথা বলার জায়গা আছে।
আচ্ছা কাকা, যদি প্রথম দুইটা আপনি জোড়া চালেন 1,15,000 করে, পরের দুইটা 1,25,000 করে।
হ্যাঁ, 25 করে।
আচ্ছা, তো যদি কোনো দর্শক ভাই যদি নেয় এমন ভাবে তাহলে কিছু ছাড় দিয়েন কাকা।
হ্যাঁ, কিছু ছাড় তো দিবই অবশ্যই, কিছু ছাড় না মেলা ছাড় দেবো তাকে।
আচ্ছা আচ্ছা, আর এমন ধরনের গরু, আচ্ছা মেলা ছাড় দিবেন।
হ্যাঁ
আচ্ছা, আর এমন ধরনের গরু তো সচরাচর আপনার বাড়ি ভর্তি থাকে।
হ্যাঁ, বাড়িতে থাকে অলস টাইম।
আচ্ছা, পরবর্তীতে একটা গরু দেখতে পাচ্ছি, ক্রস ব্রিডের একটা গরু, মিচমিচে কালো।
এটা একটা ক্রসবিটের গরু, ঠিক আছে।
আচ্ছা, বয়সটা কেমন হবে কাকা?
এটার বয়স ওই 16-17 মাস হবে।
16 মাস 17 মাস। আগের গুলো হচ্ছে কি এগুলো, এই দুইটা মনে হচ্ছে একটু বড় হবে নাকি?
বড়, হ্যাঁ, এই দুটো একটু বড়।
আচ্ছা দর্শক, এই যে পায়ের গিরাগুলো দেখবেন আপনারা, মাশাআল্লাহ চমৎকার রয়েছে এবং মাটি থেকে উঁচু রয়েছে যথেষ্ট পরিমাণে। 17 থেকে 18 মাস বয়স।
হ্যাঁ, খুব মান সম্মান গরু হবে, বিগ বডির গরু।
আচ্ছা, সাধারণত দাঁত হইতে কতদিন সময় লাগবে?
এটা দাঁত হতে এখনো মনে হয় 3-4 মাস লাগবে।
3 মাস 4 মাস। আচ্ছা, এটার দামটা কেমন রাখা যায় কাকা? দামটা কেমন রাখা যায়?
এটা দাম চাচ্ছে 28,000 টাকা।
1,28,000।
28।
আচ্ছা, তো চলুন তার পরবর্তীতে শেষে যে একটা গরু দেখতে পাচ্ছি,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান। মাশাআল্লাহ দর্শক, অনেক লম্বা চওড়া গরু দেখতে পাচ্ছেন আজকের, মানে একদম কাকা কিন্তু 6টা গরু দেখাইলাম আপনাদের উদ্দেশ্যে, 6টায় বিগ বডির গরু এবং মানে মিলানো মিলানো করে জোড়া করা, মাশাআল্লাহ দেখার মতো।
বিগ বডির গরু। হ্যাঁ, খুব বিগ বডির গরু আজকে 6টা গরু, খুব যাচ্ছে, মানে খুব বিগ অল স্কোয়ার। হ্যাঁ, মিলানো, হ্যাঁ জোড়া করা।
পায়ের গিরাগুলো দেখবেন আপনারা কত মোটা মোটা,
দেখাও লম্বা কত তাই দেখাও। হ্যাঁ, সেই মোটা। চামড়াটাও দেখাও কত পিছনে বলতে যা, সামনে তো আমি দেখাচ্ছি।
মাশাআল্লাহ। এই যে পিছনের চামড়া এটা, আচ্ছা দর্শক, সামনের পায়ের গিরাগুলো দেখবেন আপনারা, খুবই চমৎকার কোয়ালিটিফুল,
খাওয়া দাওয়া কি খাওয়া খাচ্ছে, মাথাটা খুব ভারী মাথা।
খাবার রুচি প্রচুর। আচ্ছা তো কাকা, এই গরুটা নিতে চাইলে কেমন দাম পড়বে?
এটা 1,25,000 টাকা।
1,25,000। আর আগেরটা চাইলেন 1,28,000।
28,
আচ্ছা, তো আজকে আপনার সর্বনিম্ন দাম থাকলে হচ্ছে 1,15,000।
15,
আচ্ছা, সর্বোচ্চ দাম থাকলো 1,28,000।
28।
আচ্ছা, এরপরও আপনার স্ক্রিনে নাম্বারটা দেওয়া থাকবে, আপনার নাম্বারে যোগাযোগ করে আমার দর্শক ভাইরা কথা বলে নিশ্চিন্তে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে। হ্যাঁ ইনশাল্লাহ,
আর সরাসরি যদি সরজমিনে আপনার বাসায় আসতে চায় খামারিরা, তাহলে সরাসরি খামারে আসতে পারবে।
সরাসরি খামারে যখন তখন আসতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা, তো আপনার খামারের ঠিকানাটা একটু দিয়ে দিবেন কাকা।
ঠিকানা, আমার খামারের ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পাশেই আমার বাসা।
আচ্ছা, বা বাড়ি এবং খামার তো একসাথে?
হ্যাঁ একসাথেই।
আচ্ছা, আমার দর্শক ভাই দূর দূরান্ত থেকে যে যেখান থেকে আসুক, আপনার এখানে আসলে সীমিত দামের মধ্যে সুন্দর সুন্দর খামার উপযোগী হলস্টাইন ফ্রিজিয়ান জাতের সারগুলো নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা কাকা, আর আপনার মোবাইল নাম্বারটা একটু দিবেন।
Mobile number 01725860221।
আচ্ছা, এই নাম্বার তো সবসময় খোলা থাকে।
হ্যাঁ সব সময় খোলা থাকে, এই হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
আচ্ছা, এই হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। আর আগের তুলনায় বাজার কি বাড়তি নাকি কাকা?
হ্যাঁ একটু বাড়তেছে আর কি, মানে গরমের বা পড়ছে তো হালকা বাড়তেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাস্টমারের চাহিদাও বেশি।
কাস্টমারের চাহিদাও বেশি, কারণ কাটাই গরু বেশি বিক্রি হচ্ছে, কাস্টমারের চাহিদাও বাড়তেছে।
জি, মানে কাটাই গরু যখনই বেশি বিক্রি হবে তখনই তো আপনাদের এই গরুতে টান পড়বে।
হ্যাঁ টান পড়বে।
আচ্ছা আচ্ছা, তো আপনারা অনেক মূল্যবান সময় দিলেন কাকা, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।